আর জি কর হাসপাতালের ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে প্রতিবাদ মিছিল করে সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, বাচিক শিল্পী সহ সংস্কৃতি জগতের মানুষ। এদিন বড়নীলপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত এই প্রতিবাদ মিছিলটি অনুষ্ঠিত হয়।
আজকে আমাদের একটা পদযাত্রা বেরিয়েছে এই সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে, যেগুলো যেগুলো আমাদের নারীদের ওপর করা হচ্ছে, সেই জন্য আমরা এই প্রতিবাদে একটা মিছিল বের করেছি বড়নীলপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত।
রাজ্য এই যে দোষীরা ধরা পড়ছে আস্তে আস্তে, সিবিআই তদন্ত করছে এবং সুপ্রিম কোর্ট আজকে একটা নজর কাড়া ইয়ে দিয়েছে, কি বলবেন?
তাতে আমরা খুবই খুশি, খুবই খুশি আমরা যে দোষীরা ধরা পড়ছে আস্তে আস্তে। আরো যাতে দোষীরা দোষ করলেই শাস্তি পায়, তাই জন্য আমরা আজকে রাস্তায় বেরিয়েছি।
Bureau report, Anandabarta.